এখন কতদিন যুদ্ধ করে টিকে থাকতে পারবো এটা বলতে পারবো না, কোনো রিটার্ন পাবো না, এটা কনফার্ম। আমি হয়তো সেই ক্ষতিটা পোষায় দিলাম। আমার পরিকল্পনা তো একটাই, আমি চলচ্চিত্র ছাড়া কিছু ভাবতে পারি না। এই আন্দোলনের পর থেকে নিয়ে কোনো ছবিই মুক্তি পায়নি গত ঈদ পর্যন্ত।
চলচ্চিত্র শিল্পের বর্তমান প্রেক্ষাপটে বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মের এই যুগে একটি সিনেমা হল চালানো কতটা চ্যালেঞ্জিং?
ভীষণ চ্যালেঞ্জিং, নিঃসন্দেহে ভীষণ চ্যালেঞ্জিং। তবে আমরা আছি, এখনও আছি, যুদ্ধ করে যাচ্ছি। এখন কতদিন যুদ্ধ করে টিকে থাকতে পারবো এটা বলতে পারবো না।
লায়ন সিনেমা হল তাহলে কীভাবে চ্যালেঞ্জিংগুলো মোকাবেলা করে?
চ্যালেঞ্জ তো মোকাবেলা হচ্ছেই, স্পেশালি জুলাই আন্দোলনের পর থেকে নিয়ে কোনো ছবিই মুক্তি পায়নি গত ঈদ পর্যন্ত। তো সেখানে যদি ওইভাবে ধরেন তাহলে প্রায় ছয় সাত মাস সেরকম কোনো ছবি আসে নাই। এই সাত মাসই আট মাসই তো আমাদেরকে বিশাল বড় অঙ্কের একটা ক্ষতি আমাদেরকে বহন করতে হয়েছে। তারপরে ঈদে ছবি আসলো, এই ঈদে ছবি আসলো, তো ধরে নিলাম যে মনে করেন যে ওই সাত মাস যে ক্ষতিটা ক্ষতিটা হয়েছে সেটা হয়তো এই দুইটা ছবি দিয়ে পূরণ হবে। কিন্তু ক্ষতি পূরণ হলে তো লাভ নাই, কিন্তু আমি আমার কাছে তো কোনো রিটার্ন নাই, আমার রিটার্ন তো আসতে হবে, আমি তো কোনো রিটার্ন পাবো না, এটা কনফার্ম। আমি হয়তো সেই ক্ষতিটা পোষায় দিলাম।
লায়ন হলের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা তো একটাই, আমি চলচ্চিত্র ছাড়া কিছু ভাবতে পারি না। আমার বহু ধরনের বিভিন্ন ব্যবসা আছে, অন্যান্য ব্যবসার সাথেও আমি জড়িত আছি, কিন্তু সর্বশেষ আমি চলচ্চিত্রের মানুষ। আমি শেষ সময় পর্যন্ত, শেষ দিন পর্যন্ত আমি চেষ্টা করব সিনেমাকে টিকিয়ে রাখার জন্য। তারপরে বাকিটা ভবিষ্যৎ বলে দেয় যে কতটুকু পারবো।